আগে ওমর ঘর সামলা ও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমরে ফারুক আবা হয়ে গেলেন তলোয়া নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজেরা বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন ফাতেমা বিনতে খাত্তাব উনজামাই সাঈদ আর খাব্বা হরাদি আল্লাহ জালান মু তিনজন মিলে সুরা তোহাদ তালাহাত করছিলেন পড়েন সুবহান আল্লাহ পক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা মরাদি আল্লাহ জালান একটা সম্রাট ফলকের মধ্যে সুরা তোহার কয়েকটা আয়াৎ এনে উমরে ফারুকের বোন আর বোন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সোমানলা পড়েন লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক যখন পরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদারা খাব্বা বিছানার তলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইদানা উমর রাদিয়াল্লাহু তাআলা বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসেছে যে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি করতেছিলি আমরা দেখা فاطمه বলে ইন্নাকা রিজি জুনলাই ইয়ামাসহু ইল্লাল মুতাহারুন ও আমার ভাই ওমর তুমি না পাগ তুমি কি লা ইয়ামাসহু মতা মুতাহারুন পবিত্রতা অর্জন না করেই কোরআন ধরা যায় না সুবহানাল্লাহ পড়ে ওমর ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধহয় প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিদ্যে খাত্তা বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করে কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহ ওমের ফারুক পড়তে আরম্ভ করলেন তহা তল্লা আলাই কেন কোৰান অলি দশফাব ইলা তদ কি রচন্লিময় শংসিলাম মিম্মন ফলাফল দাব সবলা সুমানলা পড়েন বলে পৰ্থে আৰম্ভ কৰিলে তাহাব আনচল্লা আলাইকেল ফুৰান আলি দশফাব এই কোৰান কি আমি তোমাদের সতভাগ্য জাতি হিসেবে দুনিয়াই থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন ওই আল্লাহ তাআলা নিজেই এই কুরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার উনি কো ফলোয়ার ਵੀ জানতেন সূরা তোহা পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না উমরের পানু ছোট বাচ্চাদের মতো কান্না শুরু করে দিলেন আল্লাহু আকবার সূরা তোহাটা হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে এই বিশ্ব নবীর দিকে ছুটে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ গোচাই মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতে ওমর ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাব না বরং তোমরা সরে যাও ওমর ইبن আল কে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও ওমর ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আত্তাহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল পড়েন সুবাহান আল্লাহ ওমরে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম সাহাবিদের মধ্যে খুশি আর আনন্দের বন্যা বয়ে গেল ন মুসলিম হাতে গোনা সাহ বাড়া আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সাহেদ ওমরে ফারুককে জড়িয়ে তুললেন ওমরে ফারুক আবার বিশ্বনবীরে বললেন বিগো আলাস না আলাল্লাহ আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বামী বললেন বালা নাহ না আল্লাহ হাফ আমরা এই সত্যের উপরে আছি সব ভালো পড়ে আলাস না আলাহ লাহাফ তবে আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই আমার তুমি সত্যের উপরে আছ ওমরে ফারক বললেন তাহলে ফ ফি মালি হাতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালি মা পড়ে ফেলছি আসেন আমার সাথে বেরোই ফ ফিম আলি হাতিফা আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বেরোই বিশ্ব বললেন এটা কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দেন বিশ্বনবী দিতে চাই না উমরে ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিষ্ণুবি কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আসা নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি

আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় সাফার পাতা দেশে ছিল দারুল আরকামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাবো সোহানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন্তাসকুলা উম্মু ওয়া ইয়া জামা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়া সুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক না উমরে ফারুক এক বাক্যের একটা ছোট্ট ভাষণ দিলেন মান আরাদ আন তাসকুলা উম্মু কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া আজমা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলোরে নিজের সন্তানগুলোরে ইয়া দিন বানাতে চাও কে আছো তার মিলা সাউজাতুহু নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি উমরে থামাও ফালিয়া সুদ্দানি

বের হয়ে দেখে মিসিলের সামনে রে দেখে দিছে কারণ কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিক ঠিকিরা উমরে ফারুক আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভিতরে ঢুকে গেল পরে সেদিন বিশিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিকিরা